জনতার দরবারে বাংলার রায়। দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড়, আর সেই ভাঙড়ের খবরে চোখ রাখবো আমি।
এই বাংলায় হচ্ছেটা কি?
আর বুক চিতিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করব,
আমরা মানুষের কণ্ঠস্বর।
পাবলিক বাংলা এগিয়ে থাকে,
পাবলিক বাংলা এগিয়ে রাখে।
আপনারা সর্বদাই নজর রাখুন পাবলিক বাংলা।
কতদিন চলবে এই মানুষ মারা রাজনীতি? তার জবাব চাই বাংলা।
তুমি আমার হাসালে, আমি কোনো ভয় করি না ভাই, আমি সত্যের জন্য লড়ছি, কেন ভয় করবো আমি? এবং এই মানুষের জন্য লড়াই করে যদি আমার জানটা চলে যায় তাও আমি দ্বিধাবোধ করবো না। 100 বা একবার কেন হাজার বারও যদি আমাকে জেল কাটতে হয় তাও ওহিদুল ইসলাম প্রস্তুত আছে। ওই saokat molla প্রকাশ্যে বোম মেরেছে, তবুও শওকত মোল্লাকে এখনও দায়িত্ব রেখেছে কেন? বাংলার মুখ্যমন্ত্রী তাহলে কি ভাঙড়ের মানুষকে, পশ্চিমবাংলার মানুষকে কি রক্তের হোলি খেলা খেলতে এসেছে? আমার প্রশ্ন এটাই যে ভাঙড়ের মানুষ শান্তিপ্রিয় মানুষ, ভাঙড়ের মানুষ লড়াই চায় না, মারামারি হানাহানি চায় না, কেন ভাঙড়ের মানুষকে এত দমানো হচ্ছে? কেন আইএসএফ ছেলেদেরকে মিথ্যা মিথ্যা কেসে জেল খাটানো হচ্ছে? কেন আইএসএফ ছেলেরা এখনও বাড়ি ছাড়া? আমি এর জবাব চাই, এর জবাব দিতে হবে, নইলে আগামী দিনে আমরা আন্দোলন করব, বৃহত্তম আন্দোলন করব আমরা। বাংলার মুখ্যমন্ত্রী অনেক নাটক করেছে, কখনো ভোট আসলি পা ভাঙালে নাটক করে, কখনো এ আসলি এইসব নাটক করে, ওসব মুখ্যমন্ত্রীর নাটক। আনিস খানের মতন লোক, আবু সিদ্দিকির মতন লোক প্রকাশ্যে বলছে যে রাজীব না কে একটা পুলিশ অফিসার মেরেছে, তাকে এখনও পর্যন্ত এ করতে পারছে না, আর উনি সিবিআই নিয়ে করবে। বাংলার মুখ্যমন্ত্রী কি না পুলিশ ইচ্ছা করলে কি না পারে। আজকে পুলিশ আইএসএফদেরকে ধরে ধরে নিয়ে ঠিক জেল ভরছে, কেন ওসবগুলো পারে না? সব পারে পুলিশ। বাংলার মুখ্যমন্ত্রী সম্পূর্ণ ক্ষমতার অপব্যবহার করছে পুলিশকে দিয়ে। তবে আমরা ধিক্কার জানাই, আমরা এরকম মুখ্যমন্ত্রী আগামী দিন চাই না। হ্যাঁ, যে মানুষের জন্য কাজ করবে, যে ন্যায়ের জন্য কাজ করবে, যে মানুষের শান্তির জন্য কাজ করবে, তার জন্য আমরা আছি এবং লড়াই করব। সেই লড়াইটা করে আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়।
এই প্রসঙ্গে একটা প্রশ্ন, যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে সেই পুলিশ প্রশাসন, তাদেরকে ধরতে সময় লাগে না, কিন্তু দুষ্কৃতীদের ধরতে কেন এত সময় পুলিশের?
ভাই সেটাই তো ব্যাপার, আমি তো সেটাই তো বললাম যে হাতি ঘোড়া গেল দল, শওকত বলে কত জল। তাই এরা তো এরকমই করছে। আজকে শওকতকে ইডি সিবিআই ডাকছে, ইডি সিবিআই সেখানে একটা চিঠি করে দিচ্ছে, শওকতকে আর যেতে হচ্ছে না। শওকতকে প্রত্যেকটা কেসে শওকতের নামে মার্ডার কেস আছে, ওনার নামে অনেক রেশন কয়লার দুর্নীতি আছে। কেন শওকতকে বুঝে আজকে নিরীহ মানুষকে ধরে ধরে মিথ্যা মিথ্যা একদম আইএসএফদেরকে কে দিচ্ছে পুরো সম্পূর্ণ মিথ্যা, একটাও প্রমাণ করতে পারবো না। আজকে আমি ওহিদুল ইসলাম বলে দিচ্ছি, আমার একটা কেস, যে যতগুলো কেস দিয়েছে একটা কেস আমাকে প্রমাণ করে দেখাক, আমি নিজের গদ্দান নিজে কেটে দেবো। একটা প্রমাণ করে দেখাক যে ওহিদুল ইসলাম এই জায়গাটায় লড়াই করেছে। আমাকে পুরো মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে, আমাকে পুরো মিথ্যা মিথ্যাভাবে জেলে পাঠানো হয়েছে। কেন? শওকত মোল্লা জানে যে ওহিদুল ইসলাম মানুষের জন্য কাজ করে এবং ওহিদুল ইসলাম কী জিনিস সেটা ভাঙড়ের মানুষ জানে। কেন আমি সবসময় সৌজন্যতার বার্তা দেয়, মানুষের হয়ে আমি কাজ করতে চাই।
আনিস কাণ্ডে দুজন ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ারকে সামনে রেখে কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ধামাচাপা দিয়ে দিয়েছে। কিন্তু আরজি কলেজে সেখানেও এক সিভিক ভলেন্টিয়ারকে সামনে রেখে যে আসল দোষী তাকে আড়াল করার চেষ্টা করছে।
দেখো ভাই, সবই নাটক, দেখো না একটু সব তোমরা বুঝলে, বললে সবাই বুঝতে পারবে। আবু সিদ্দিক হালদারের রাজীব, ওনাকে ধরলে সব কিছু ইয়ে করে জেরা করলে মিটে যায়। এখানেও আরজি কলেজে তাই একই করবে, কোনো বিচার হবে না। এই বাংলার মুখ্যমন্ত্রী যতদিন থাকবে নিরীহ মানুষকে মেরে দেবে, কোনো বিচার পাবে না। তাই যদি হতো তাহলে আনিস খানের সর্বপ্রথমে বিচার হতো, তারপরে তো আবু সিদ্দিক হলো, তারপরে আবার এই আরজি কলেজ কাণ্ডে হলো, কেন বিচার হচ্ছে না? বাংলার মুখ্যমন্ত্রী কেন নীরব? আমি তো এটাই খুব মানে ব্রেনে আসছে না আমার, যে উনি কি করতে চাইছে। বাংলায় আগুন জ্বালাতে চাইছে নাকি আবার বাংলাদেশ করতে চাইছে? বাংলার মুখ্যমন্ত্রী কি বাংলাদেশ করতে চাইছে? বাংলার মুখ্যমন্ত্রীরা জেনে রাখা দরকার যে বাংলায় যারা অরাজকতা চালাচ্ছে তাদেরকে এ করা হোক।
এই যে আপনাকে একের পর এক কেস দিচ্ছে, তাহলে কি আপনি কোথাও ভয়টায় পাচ্ছেন যে আইএসএফ এর হয়ে কি লড়াই হবে ভাঙড়ে?
তুমি আমার হাসালে, আমি কোনো ভয় করি না ভাই, আমি সত্যের জন্য লড়ছি, কেন ভয় করবো আমি? আর কে কোথাকার কে সওগাত, তাকে দেখে আমি ভয় করবো? আমার ভাই একটা বলছিল যে এতদিন তুমি, আরে আমি ভাই কাউকে ভয় করি না, আমি ন্যায়ের জন্য লড়াই করছি, আমি মানুষের হয়ে কাজ করতে চাই, মানুষের পাশে থাকতে চাই, গরিব মানুষের পাশে থাকতে চাই, এবং এই মানুষের জন্য লড়াই করে যদি আমার জানটা চলে যায় তাও আমি দ্বিধাবোধ করবো না। 100 বা একবার কেন হাজার বারও যদি আমাকে জেল কাটতে হয় তাও ওহিদুল ইসলাম প্রস্তুত আছে।
এই যে ভাঙড়ের কিছু মানুষ বলছে যে ভাঙড়ে আইএসএফ বলে কিছু নেই, একেবারে যে নেতাগুলো ছিল তারা জেল থেকে বাড়ি এসে চুপচাপ, কি বলবেন?
একেবারে সম্পূর্ণটা ভিত্তিহীন কথা, আছে কি না আছে এরা মাঠে সময় কথা বলবে, খেলা হোক মাঠে, মাঠে ময়দানে কথা হবে, বাড়ি বসে বসে কথা বলে তার হবে না, সেটা সময় কথা বলবে। আগামী বিধানসভায় আমরা ফের জিতছি, ব্যাপক হারে আমরা ভোটে আগামী বিধানসভায় লিড দিতে চাই আমরা আগামী বিধানসভায়, এটা মাথায় রাখো। তবে তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে, তার কারণ তৃণমূল কংগ্রেসের যেখানে কোনো অস্তিত্ব নেই, তার জন্য আইএসএফদেরকে মিথ্যা মিথ্যা কে দিচ্ছে এবং আইএসএফদেরকে জেলে পুরছে।